কেন ব্রাজিল বারবার বড় বড় টুর্নামেন্ট থেকে বাদ পড়ার দায় Alisson, Aderson নামক ওভার রেটেড খেলোয়াড়গুলো নেবে না? তাদের দায় কেন তাদের বুঝিয়ে দেওয়া হবে না? কেন প্রত্যেকটা হারের পর, প্রত্যেকটা টুর্নামেন্ট থেকে বের হয়ে যাওয়ার পর এরা আড়ালে চলে যায়? জাতীয় দলের হয়ে একটা টুর্নামেন্ট কি শুধু থিয়াগো সিলভা এবং মার্কোদের পিছনে দাঁড়িয়ে থাকা তাদের গোলকিপার হিসাবে কোনো দায়িত্ব নাই? 22 বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ পুরো ম্যাচে একটা ওয়ান টার্গেট দিয়েছে ক্রোয়েশিয়া, আর সেটাতেই গোল। অথচ ক্রোয়েশিয়ার গোলকিপার কি করলো? ক্রোয়েশিয়ার গোলকিপার 11টা সেভ দিয়েছে ক্রোয়েশিয়াকে। এখন আপনারাই বলেন, জাতীয় দল কে ডিজার্ভ করে? এই ওভাররেটেড Alisson নাকি Aderson নাকি ক্রোয়েশিয়ার এই গোলকিপার? 2021 সালের কোপায় অ্যাডারসনকে দুইটা ওয়ান টার্গেট দিল, একটা গোল খেয়ে আর্জেন্টিনার সাথে বিদায়। অথচ আর্জেন্টিনার এমি মার্টিনেজ আর্জেন্টিনাকে একা ফাইনালে তুলে নিয়ে এসেছিল। যখন সেভ দেওয়ার দরকার ছিল তখন সেভ দিয়েছে এবং ট্রাইব্রেকারের মোকাবেলা করেছে এবং দলকে জিতিয়েছে নকআউটে। 2018 সালের কোয়ার্টার ফাইনালে বেলজিয়াম তিনটা ওয়ান টার্গেট শট নিল, Alisson দুইটা গোল হজম করলো। অথচ অন্য পাশের বেলজিয়ামের গোলকিপার কর্তোয়া 9টা সেভ দিয়েছিল বেলজিয়ামকে। এখন আপনারাই বলেন, জাতীয় দল কে ডিজার্ভ করে? যেসব গোলকিপার জাতীয় দলের হয়ে কোনো টুর্নামেন্টে দুইটা একটা ওয়ান টার্গেট সামলানোর ক্ষমতা রাখে না, ট্রাইব্রেকার তো বাদই দিলাম, এরা জাতীয় দল ডিজার্ভ করে না, এরা ক্লাবের খেলোয়াড়, এদেরকে ক্লাবেই ভালো বানায়। জাতীয় দলের হয়ে খেলে যাচ্ছে মেক্সিকোর গোলকিপার, জাতীয় দলের হয়ে খেলে যাচ্ছে ক্রোয়েশিয়ার গোলকিপার, জাতীয় দলের হয়ে খেলে যাচ্ছে আর্জেন্টিনার গোলকিপার, 18 সালে বেলজিয়ামের গোলকিপার, 22 সালে মরক্কোর গোলকিপার। এরা সত্যিকার অর্থে জাতীয় দল ডিজার্ভ করে। পর্তুগালের সাথে মরক্কোর এই ম্যাচটি আপনি চিন্তা করুন, মরক্কোর গোলকিপার কতগুলা গোল সেভ করছে। এক কথায় বলতে গেলে গোলকিপারের জন্যই মরক্কো আজকে সেমিফাইনালে। অথচ ওভাররেটেড Alisson, Aderson, এই ওভাররেটেড মালগুলো দিয়ে আমরা কি করব? সম্মানপ্রাপ্য তারাই। ব্রাজিলের এই ওভাররেটেড মালগুলোকে সম্মান দেওয়া কোনো প্রশ্নই আসে না। আপনার কি মনে হয়, বাতাসের আঘাত লাগার আগেই ভেঙে পড়া গোলকিপার দিয়ে কি টুর্নামেন্ট জেতা সম্ভব? Alisson, Ederson ম্যানসিটি এবং liverpool এর ডিফেন্সের পিছনে থেকে নাম খ্যাতি অর্জন করেছে বলেই তারা বিশ্বের সেরা কিপার হয়েছে। আমার আজও মনে পড়ে, এত নামকরা গোলকিপার না হয়েও ওয়েবারটন কিভাবে আমাদের কনফারেন্স কাপ জিতিয়েছিল বা 16-এর অলিম্পিক জিতিয়েছিল। ওয়েবারটন পালমাইরিসের কোপা লিবার্তাদোরেস জেতার অন্যতম কারিগর। নকআউটের প্রতিটি ম্যাচে 8 থেকে 10টা করে সেভ দিয়েছিল ব্রাজিলকে। আমার দৃঢ় বিশ্বাস, Alisson বা অ্যাডারসনের মতো দুইজন ওভাররেটেড মাল না থেকে ওয়েবারটনকে ব্রাজিলের কিপারের দায়িত্ব দিলে নিঃসন্দেহে গতকালকের ম্যাচ জেতার সম্ভাবনা ছিল। এমনকি ট্রাইব্রেকারে গেলেও সেখানে তার গোল সেভ দেওয়ার ক্ষমতা ছিল। সুতরাং আমি আমার ব্যক্তিগত মতামত এখানে দিচ্ছি, আর কোনোদিন এই দুই ওভাররেটেড কিপারকে ব্রাজিলের বারের নিচে দেখতে চাই না। এদের চেয়ে ওয়েবারটন এরকম ছোট কোনো গোলকিপার শতগুণ ভালো, সর্বোচ্চ রেসপন্সিবিলিটি দেখিয়ে ব্রাজিলের মহান গোলবারের দায়িত্ব সামলাবে। ব্রাজিলের জন্য 2026 সালের অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।